হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে একটি static page front page create করতে পারি। প্রথমে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের যে ওয়ার্ডপ্রেস আছে ওয়ার্ডপ্রেসে লগ ইন করব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
প্রথমে আমরা দেখে নিই যে আমাদের ওয়ার্ডপ্রেস কীরকম লাগে দেখতে। এটা হচ্ছে আমি হোম পেজ যখন স্ট্যাটিক পেজ সিলেক্ট করেছি তারপরে ব্যাপারটা এরকম হবে, এটা বাই ডিফল্ট হোম পেজ। আর আদারওয়াইজ যখন আমার হোম পেজ এরকম না থাকে তখন যেটা হয়, আমি রিডিং সেকশনে চলে আসি, সেটিংস এর মধ্যে রিডিং সেকশনে দেখা যাচ্ছে আমার your latest post, এটা সাধারণত বাই ডিফল্ট সিলেক্ট করা থাকে। এটার ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনার বাই ডিফল্ট আপনার যে লেটেস্ট পোস্টগুলো থাকে শুধু সেগুলোই শো করবে। আমরা দেখে নিই আমরা এরকম এটা হলে কীরকম হয়। এটা হচ্ছে আমার বাই ডিফল্ট লেটেস্ট পোস্ট এটা দেওয়া থাকে। তো আমরা এখন একটি স্ট্যাটিক পেজ ক্রিয়েট করব এবং সেটার নাম দিব হোম পেজ। সেটা করতে গেলে আমাদের যেটা করতে হবে, পেজেসের মধ্যে যে অ্যাড নিউতে ক্লিক করতে হবে। অ্যাড নিউতে ক্লিক করে আমাদের একটা পেজ ক্রিয়েট করতে হবে, সেটার নাম হচ্ছে হোম পেজ। তো আমরা সাধারণত দেখা যায় ওয়ার্ডপ্রেস আমরা বিভিন্ন রকম থিম ইউজ করি, তো সেই থিমের মাধ্যমে আমরা পেজগুলো বিল্ড করতে পারি, অথবা আমরা বাই ডিফল্ট এমনিও বিল্ড করতে পারি। যেমন আমি যদি এখানে লিখি হোম, তারপরে হচ্ছে স্টার্ট রাইটিং, এখানে আমি বিভিন্ন কিছু লিখতে পারি, this is our home page, this is our new home page. এভাবে আমরা বিভিন্ন ব্লগ ক্রিয়েট করতে পারি। যেমন এটা হয়ে গেলে আমরা যদি ইন্টারেস্ট ক্লিক করি, তারপরে এখানে সাপোজ আমি একটা ইমেজ দিব, ইমেজ একটা ইমেজ দিই, আমি আপলোডে ক্লিক করি, সাপোজ আমি এই ইমেজটা দিব আমার হোম পেজে। তো এর দেওয়া হয়ে গেলে এটা আপলোড হচ্ছে। আপলোড হয়ে গেলে আমরা এখন পাবলিশে যদি ক্লিক করি তাহলে আমার নতুন একটা পেজ ক্রিয়েট হবে এবং যেটার নাম হবে হোম। সো এই যে আমার এখানে পেজের ইউআরএলও দেখাচ্ছে। এখন আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে স্ট্যাটিক পেজে হোম পেজের মধ্যে যে আমি যে নতুন পেজটা সিলেক্ট করেছি বা ক্রিয়েট করেছি সেই ক্রিয়েটেড নতুন যে পেজটা সেটা দিতে হবে। এই যে হোম যে নতুন পেজটা ক্রিয়েট করেছি সেটা দিব। দেওয়ার পর আমি যদি সেভ চেঞ্জেসে ক্লিক করি ওকে, সেভ চেঞ্জেসে ক্লিক করার পরে এখন যেটা হবে সেটা হচ্ছে আমার নতুন যে পেজটা ক্রিয়েট করছি সেটা আমার ফ্রন্ট পেজ হিসেবে দেখাবে। স্ট্যাটিক ফ্রন্ট পেজ দেখা যাচ্ছে আমার নতুন যে পেজটা ক্রিয়েট করছি সেটা চলে আসছে। এটা হচ্ছে আমার স্ট্যাটিক ফ্রন্ট পেজ। তো এখান থেকে আমি এভাবে করে আমি আমার ওয়ার্ডপ্রেস সাইটটাতে নতুন স্ট্যাটিক ফ্রন্ট পেজ ক্রিয়েট করতে পারবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।